আর পাই দিছে না।
এইটাও সম্ভব।
কোনো সুযোগ এখানে মরা দাঁড়িয়ে বলো।
ঠিক বলেছ।
এ বন্ধুরা, এটা হইলো ধরার গাড়িতে ধরার গাড়িটা হাজিয়া কমপ্লিট করলাম। তে হারাহারি পুরা ব্যাগটি বাইরে গেছে গা, তার জন্য ধরার গাড়িটা কোনো রকম করে খালি হাজাইলাম। এ দেখেন পাবলিক এটি ব্যাগটি তার মানে যাবো, ব্যাগটি তো যাবো না, কিছু যাবো, কিছু গার্জেন থাকবো। এনে ভাই, চাস্তো ভাই, মামা, চাচি, খালা, খালু সব আছে, A to Z আছে পরিয়াল। তো এটা হলো নৌশার গাড়ি। ও নৌশা, নৌশা তো পুরা ঘাইমা গেছে গা, এসি দেয় নাই এখন তুরি, এসি না দিলে নৌশা শেষ, নৌশাটার মন বেজার। কি নিয়ে গেছে বেজার এটা তো আর কই হারতাছি না। এমবুরা বন্ধুরা দেখেন পাইলট হইব, পাইলটের জায়গা ব্যাগ দিয়ে দিছে।
ভাই কোনায় যাও? হ্যাঁ, কোনায় যাও?
বিয়া খাবার আছি।
কার বিয়া?
আমরা জিয়ারুলের।
ও, তাই নাকি? এটাই তাহলে বিয়া বাড়ি না?
এটাই বিয়া বাড়ি।
এটাই তো
শহরের মধ্যে বুঝছা।
এমবুরা দেখেন গাড়িটা ফুটাবে নাকি ট্রাই করতেছে, তা গাড়িটা ধরতেছে না, গাড়িটা আমার বিশ্বাস ডেট ফেলে গেছে গা।
এ আমাদের বিয়ার গাড়ি আয়না পাইছে এখন বর্তমান আপনাদেরকে দেখা যাচ্ছে আরো কি কি হইতেছে। এই যে ছোট ছোট পোলানে গেট আটকাইছে, কারণ এটা হলো ধরার গাড়ি, তার জন্য গেট আটকাইছে। এটা হলো ধরার গাড়ি।
এই ছোট ছোট পোলানের রাস্তাগুলো আটকাইছে, মানে এখন ধরা গাড়িতে তিনি পয়সা নেবো, যাই হোক কিছু দিয়ে কোনে গেল, এখন কিছু একটা দিব, দিলে হে। এ আহমদ হাই করে দাও, এ হাই করে দিল, ওর বলে মজা লাগতেছে। পোলাহান গো একটাই কাম, খালি গাড়িটা ফুটা নাকবো, তে গাড়িটা ফুটাইতেছে ধামার ধুম। তে এই যে গাড়িটা ফুটাইতেছে, তা গাড়িটা ভালোই দিয়ে ফুটতেছে, কিন্তু বহুত মিস মারলো। তে গাড়িটা ফুটাইতে ফুটাইতে আমরা ধরা এনা পাইলো গেটের সামনে। এনে আবার একটা বেড়ামি বলে বসে, বেড়ামিরে উড়িয়ে দিয়ে হে চেয়ারে বহন যাবো। তে কলদারা ডিসা লাগ, তার জন্য অলরেডি চেয়ারে বহার ব্যবস্থা করে হাল দিল। এখন চেয়ারে বইলো, বহার পরে এখন কিছু খাওয়া দাওয়া করাইব, তে মালা টালা দিব। তে দেখতে থাকেন আপনারা, আরো মজা মজা বিয়ে হবো, খাওয়া দাওয়া হবো, চিল হবো। তে এখন হালিরা বোনের জামাইরে মালা পরাইবো, এই যে মালাটা পরাইলো। তে বন্ধুরা দেখেন এই যে এখন কুলি করাইতেছে, ভাবছে যে নশা কিছু খাইছে নাকি। তে কুলি চুলি করানোর পরে আরো কিবা কিবি বলে খাইবার দিব, তে খাইবার দেখ। তে এখন খাওয়াইতেছে গাখীর, তে গাখীর খাওয়াইতেছে, তে যে গাখীরটা খাইলো। তে এখন খাওয়াইতেছে গুল্লায়, যে আ করলো, তে আ করার লগে লগে দেন জানি এ ফালিয়ে দিল খুঁটটা, চালাক আছে। তে এখন খাওয়া দাওয়া শেষ, এখন পান খাওয়াইলো, পান খাওয়ানোর পরে এখন পয়সা নেই করতেছে। তে এমবর তো স্প্রে তো আঙ্গ পার্টিতে তিনি ভাইটা এটা নিয়ে গেছে, পুরা বলে খিস করবো, বিয়ান গো বলে খিস করে দেবো। তো স্প্রে দেওয়াটার ভিউটা দেখেন আপনারা।
কি কর এখন? দিও না, দিও না কইয়া নিজেই দিতে চাও।
এখন ব্যাগটি পুরা খিস হয়ে গেছে গা, যার যার কাপড় খুঁজতেছে, এখনো দিতেছে ওই পার্টিটা, কারণ ওই পার্টিটা হাইরা গেছে গা, এখনো দিতেছে। হেম্বুর একটা খিস হয়ে গেছে গা পুরা। হেম্বুর আবার নৌসারে দিয়ে হারে নাই, কারণ নৌসারে ছাতিতে ডাকে হচ্ছে কিবা করে দিব।
তে এখন গেট সেট আঙ্গ খুলে দিল, এখন আঙ্গ ভিতরে যাবে নিয়ে দিল। তো ভিতরে আহার পর আঙ্গ বই ফেন নিয়ে দিল, নশা হয়েছে কলদারে বয়ে রয়েছে। তে আমরা ব্যাকে এনে বয়ে রয়েছি। এখন কোন সমান খাইবার দেয়, খাইবার দিলে হে ভালো হবো, খিদেও লাগছে ওভার। তে বন্ধুরা এখন আঙ্গ ভিতরে বই ফের দিল এখন, কারণ কন্যা হাজাইতে যেটি যেটি বস্তু লাগে হেডি দিতেছে, কি এর বানাবর খুঞ্চাপাতি কয় হেডিও দেওয়া লাগে বলে হেডিও দিতেছে। তে দেওয়া হইলে তে তারপরে কন্যার রেডি করে আর আমার তুমি বিয়াটা পড়াবো, বিয়াটা পড়ানোর পরে আঙ্গ খাইবার নিকে দিব। তারপরে আমরা খাইতেছি, খাওয়ার ভিউটা দেখাইতেছি।
পৰা আহিলো।
Guwahati ৰ পৰা আহিল, আমাক মানে কষ্ট দি কিনে এতিয়া আহিল।
নাই, তাৰমানে আৰু এটা কথা হ'ল কি, এতিয়া লাহে লাহে আহিলো না, লাহে লাহে আহিলো, বিয়ানটো লৈ যাব লাগিব, সেইকাৰণে মই আহিলো লাষ্টত, নহ'লে গাড়ী আকৌ ফিল আপ হৈ আহিলো হয়। আৰু ইমান কৰি গাড়ী ৰাখিলো, কোনো চুটি পাইজানি মোৰ আগত দাঁড়িয়ে নোৱাৰে।
ঠিক বলেছ।
মোৰ গাড়ীটো আগত থাকবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, লাও খাওয়া দাওয়া করি না, ব্যাগটা বসাই দিচ্ছি, আমরা খাওয়া দাওয়া একটু পরে করবো, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে না?
এই যে ব্যাগটি খাম খেয়ালি করে খাইবার নিকে আগে বইছে, তে এখন ওরা খাইতেছে, আমরা তো জায়গা পাইলামই না। তে এখন আর উপায় নাই, এখন আঙ্গ পরের বোর্ডে বহন লাগবো। দেখি অগঠন জিগাই যে খাওয়ার রিভিউ গো নাকি দুই একজন যারা বাইরে তাগঠন জিগাই, এনার কি জিগা মনে অনেক মানুষ আছে। এই যে বাইসতে আসতেছে, বাইসতে জিগাই,
চুকা দুনিয়া, এই দুনিয়ার দুই চুকা খাওয়া ভালো না।
ওই তুই হারাহারি করস কে? কি হয়েছে? মাংস কি হয়েছে?
মাংস কই না, ওই জ্বরে দিছাল না একবারে তারপরে তুই ব্যক্তি শেষ না, তোমার যায় না বাড়ি মিলাম গা, ভালো লাগলো না, পেট ফুসফুস করতেছে দেখে।
এখন তাহলে তুই যাবি গিয়া? বাবু খাইয়া দেখো
এমন নাই কিন্তু আজকে খাওয়া দাওয়া এমন নাই, এমন কি এই দইটা গোল্লা দেখো নাকি?
দুধে কিসে দিছে?
এই তোমার যে মাছগুলো ডাল দেখেছি দই নাকি
বাবু একবার এনে লাগছে বাবু, এই যে এনে এনে
ওমান
না, আপনি যে কথা কইলেন মাছ ডাল দিয়ে দুধে আমরা তো খাই না।
তাই নাকি? শিগগির বোন, শিগগির বোন, নুন নুন নুন।
না, আপনি যে কথা কইলেন তাহলে যাম না, যাম গা।
আমি মাছগুলো ডাল দেখেছি
আপনি তার মানে মাংস খান না?
না, মানে নিরামিষ খাইছ
ও তাহলে কোন এক বছর ধরাই আছে।
দূরে।
দিন জামুল কি বাকি নাকি বল ভাই, কি বাকি? এই যে এটি ব্যক্তি বন্টি
নাস্তা। তে এখন দিল পোলাও, তে বেকারি দিছে, সবজিটা নিয়ে আইতেছে। তে এই যে দেখেন, তে এটা হলো ভাইটাই ব্যক্তি খাইতেছে, পয় পোলাহান সব এক লগে আছে। পরে যে বাস্তির হাই দিবার কইতেছে শরম পাইছে, লাস্টে হাই দিল পেগাম করে।
পোলাও লগ আছে, লেগ পিস, লেগ পিস নাই,
লেগ পিস দানায় পরে এটাই দেখাইতেছে যে এটাই বলে লেগ পিস। মাংস দিল, মাংস দেখেন ভাত খাইতেছে, কিন্তু ফ্যানের শব্দ কিছুই শুনান গেতেছে না। এই যে অগো হিস করুন ভাইটি অগো।
কি বাকি খাওয়া দাওয়া পেট ভর নাই?
বড় নাই।
হারা রেখাও, হারা রেখাও, হারা রেখাও, হারা রেখাও। কি খাইতে?
Leg piece.
গরুর, গরুর নাকি?
এটা গরুর লেগ পিস।
বেকাহানি মিছা কথা, কারণ হলো ব্রয়লারের লেগ পিস।
রাশেদুল, কি দে ভাত খাও?
এই যে পাইপ দিছে আমারে।
কনে চাও?
মামার বাড়ি, বিয়ান বাড়ি।
কনে বাড়ি কনে?
সাউথ দিয়া।
সাউথ দিয়ার।
তবে ঠিক আছে।
দেখতেছি, পাইপ দিছে তোমারে।
পাইপ দিছে।
তোমার তাওয়ার পাইপ দিছে বান না?
এইটাও সম্ভব?
গরুর পাইপ, গরুর।
গরুর, আমাকে বান তাওয়ার পাইপ দিছে।
ক্যালসিয়াম দেখো, একটু ভূগোল না দেখাও।
ইয়া আল্লাহ, হেইরম ক্যালসিয়াম গো। খাও।
ভূগোল না দেখাও, কি করে খায়।
ইয়া আল্লাহ। ইলিয়াস ভাই, কোনে চাও?
আমি?
হ্যাঁ।
আমি এই যে মামু বাড়ি।
কেনে গেছাও?
ভাত খাইছি।
কেরা জবর দিছে?
জবর তো নৌকা।
ও।
খবর শুনছি যে বিয়া করছে।
গাড়ি নিয়েছাও?
হ্যাঁ।
তো এখন আঙ্গ খাওয়া দাওয়া শেষ, এখন নওশারা খাইতেছে, কলদারা খাইতেছে। তো ওরা গুলো কয় খাওয়া বেশি ভালো হয় না, খাওয়া তো বড়িয়া হয়েছে, খাওয়া মজা হয়েছে। তো খাওয়া দাওয়া এখন শেষ, এখন আমরা যামগা বাড়ি মিহি। তো এখন কন্যাটা নিয়ে বাড়ি মিহি যামগা, দেখাইতেছি কন্যার নওশারে। তো এখন আমরা কন্যা নিয়ে বাড়িতে এলাম, এই দেখেন কন্যার ধরা খালি রয়েছে, বহুতে ফটো মারতেছে। এখন তারপরের দিন সকালে যে আমরা রান্দা বাড়া করতেছি, কারণ দুনিয়ার ইষ্টি আইব, হেবে মানুষ খাওয়া দাওয়া করা লাগবো। তো এই গরমের মধ্যে বহুতই কষ্ট করতেছে, তো বহুতে রান্তাছে, কষ্ট করতেছে। গরম যে গরম দিছে, মোরা ভাই তো ঘাইমা শেষ একবারে, ভাই নারায়ণা পাট্টা নিছে, মোরা স্বাস্থ্য ভাইটি জাল দিতেছে, নাড়তাছে কি।
আপনাদেরকে খাওয়াইবো বলে বানাইতেছে।
ঠিক আছে, আপনারা না, যত ভালো হয় রান্না বাড়ি, আপনারা যদি ভালো ভালো খাই আসুন, এটাই আপনাদের কাছে দোয়া চাই।
তারপরের দিন ধরা কন্যা বহান হইছে, তে আজকে বহান হইছে, তে মানুষ আইতেছে, খাইতেছে, ধরা কন্যারা আশীর্বাদ করতেছে। আপনারাও আশীর্বাদ করবেন যাতে এরা ভালো ভালো থাকা আর ভালো ভালো সংসারটা যেন সুখী হয়। তে এই যে দেখেন, তে অল্প অল্প শরম পাইতেছে, কারণ নতুন নতুন তো অল্প অল্প শরম পাইব। এমবুড়া বুঝি আছে, তে এমবুড়া আরো বহুতই মানুষ আছে। তে আজকের ভিডিওটা এই তুরি, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ওই যে হাই করে দিতেছে, তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমরা বোনটিও হাই করে দিল, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন।